দর্শক, কাসেম সিদ্দিকীর বিষয়টি নিয়ে একেবারে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটু বাড়াবাড়ি হচ্ছে। একেবারে কেউ বলছে কাসেম সিদ্দিকী মারেনি, কেউ বলছে ওটা একটা সাজানো নাটক, আর কেউ বলছে যদি কাসেম সিদ্দিকী ওই ব্যক্তিকে মারধর করে থাকে তাহলে কাসেম সিদ্দিকীকে আইনের আওতায় নিয়ে আসা দরকার। এদিকে কিছু ইউটিউবারকে দেখলাম কাসেম সিদ্দিকীর বিষয়টা নিয়ে আইএসএফের সাথে যুক্ত করছে, যে আইএসএফ কাসেম সিদ্দিকীর সাথে মিলে ওই ব্যক্তিকে মারধর করেছে। এরমটাই কিছু ইউটিউবার ভাষণ মারছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন কাদের কথা বলছি, তাদের আমি নাম বলবো না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কার কথা আমি বলতে চাইছি। তারা ভিডিও ভাইরাল করছে। আজকে কিছু কমেন্ট আপনাদেরকে দেখাবো, সেখানে কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে মানুষ ছুড়ে দিয়েছে কাসেম সিদ্দিকীকে, যে কাসেম সিদ্দিকী এখনও পর্যন্ত মুখ খোলেনি কেন, এখনও কেন চুপচাপ আছে এই বিষয়টিকে নিয়ে। সেই কমেন্ট আপনাদেরকে শোনাব, আপনারা দেখতে থাকুন আর এই ভিডিওটি শেয়ার করবেন।
দুই একদিন আগে ডায়মন্ড হারবারের এক ব্যক্তিকে মারধর করে করেছেন, এটা কি এটা সোশ্যাল মিডিয়ায় শোনাচ্ছে, এটা কি সত্য? এটা কাসেম সিদ্দিকীর একটা ফটোই এক একটি ব্যক্তি জিজ্ঞাসা করেছে কাসেম সিদ্দিকীকে যে দুই একদিন আগে ডায়মন্ড হারবারের এক ব্যক্তিকে আপনি মারধর করেছেন। এখনও কোনো রিপ্লাই আসেনি কাসেম সিদ্দিকীর তরফ থেকে। আরও আপনাদেরকে শোনাবো। আপনি একজনকে ঘুষি মেরে মুখ ফাটিয়ে দিয়েছেন, মিডিয়া তো দেখিয়েছে, এই বিষয়ে কিছু বলুন। কাসেম সিদ্দিকীকে প্রশ্ন করেছে একজন যে আপনি একজনকে ঘুষি মেরে মুখ ফাটিয়ে দিয়েছেন, এ বিষয়ে কিছু বলুন। এখনও কোনো রিপ্লাই আসেনি কাসেম সিদ্দিকীর তরফ থেকে। আরও আপনাদেরকে দেখাবো। যদি সত্য হয় তাহলে কাসেম কাসেমকে আইনের আওতায় আনা দরকার। এখানে কিন্তু নাম পাল্টে গেছে, কাসেম সিদ্দিকিটা আর লেখেনি কাসেম, এখন কাসেম হয়ে গেছে। যদি সত্য হয় কাসেমকে আইনের আওতায় আনা দরকার, মানে কাসেম সিদ্দিকিকে আইনের আওতায় নিয়ে আসা দরকার, এরমটাই কমেন্ট করেছে। আরও আপনাদেরকে দেখাবো। কাসেম সিদ্দিকি লোকটার ব্যবহার ভালো না, আমার বিনা কারণে গালাগালি আর মারতে গিয়েছিলেন গিয়েছিল। আমার অপরাধ ছিল আমি ভিডিও করতে গিয়েছিলাম জলসায়, কাসেম সিদ্দিকি ভিডিও করতে দেয়নি, আমি ভিডিও করিনি, শুধু সামনে দাঁড়িয়েছিলাম। একটি ব্যক্তি যে কাসেম সিদ্দিকি গালাগালি করেছিল, ভিডিও করতে দেয়নি, মারতে গিয়েছিল, এই ধরনের একজন ব্যক্তি কমেন্ট করেছে।
জলসায় ভিডিও করতে এসে বেয়াদবি করলে কি হুজুররা গোলাপ ফুল দেবে? চলুন এটা বাদ দিন, আরও দেখা যাক।
সারা বাংলাতে ফুরফুরা শরীফের হুজুরদের জলসা বন্ধ করে দেওয়া উচিত, কারণ এদের টাকার এত নিয়ে এরা ফুটানি মারে। এমনি এখন ফুরফুরা শরীফের হুজুররা রাজনীতি করে বিজেপি, টিএমসি, সিপিআইএম পার্টির থেকে অনেক ইনকাম করেছে, দালালি করছে, মুসলিমদের বিপদে ফেলছে, ফেলে দিচ্ছে। আগামী দিনের এরকম হুজুরদের জন্য মুসলমানরা বাইরে বেড়াতে পারবে না।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আরও কিছু কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একজন লিখেছে, ফুরফুরায় এখন গুন্ডাদের আতুর ঘর, ফুরফুরায় এখন গুন্ডাদের আতুর ঘর। মানে যে ব্যক্তিটা কমেন্টটা লিখেছে কি বোঝাতে চাইছে একটু খুলে খালে কমেন্টটা লিখুক, এটাই আশা করি যেন মানুষ বুঝতে পারে। এখানে আরও আর একটা ব্যক্তি কমেন্ট লিখেছে, ফুরফুরা শরীফে কী হয়েছিল সে বিষয়ে একজন লিখেছে, ফুরফুরা শরীফে শুক্রবার ছিলাম, ঘটনাটা ঘটেছিল আমাদের সামনে, পুরো ঘটনাটা পুরো ঘটনাটা সাজিয়ে সাজিয়ে কাসেম সিদ্দিকীকে ফাঁসানো হচ্ছে। কয়েকজন দুষ্কৃতী ওরকমভাবে সেজে এসে সকাল সাড়ে আটটা থেকে তিনটে পর্যন্ত এভাবে ডিস্টার্ব করছে। এই মিডিয়াগুলো টিএমসির পুরো গোলাম মিডিয়া, এদের মতন মিডিয়ার জন্য দেশের অবস্থা, দেশের এই অবস্থা।
দর্শক, আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমি ওই সমস্ত ইউটিউবারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে, যে আইএসএফের সাথে হাত মিলিয়ে কাসেম সিদ্দিকী ওই ঝামেলাটা পাকিয়েছে। আপনাদেরকে একটা কথা জানাতে চাই, আগে বিষয়টি ভালোভাবে যাচাই করে কথাবার্তা বলবেন। নাহলে একজন কমেন্ট লিখেছে না যে কাসেম সিদ্দিকীকে আইনের আওতায় নিয়ে আসা দরকার, ওই কাসেম সিদ্দিকীর জায়গায় আপনাদের আইনের আওতায় নিয়ে আসা হবে, এই কথাটা মাথায় রাখবেন। কাসেম সিদ্দিকীর ব্যাপারটা নিয়ে মানুষ এখন বুঝতে পেরে গেছে যে এটা এইটা একটা সাজানো নাটক। কেন ঝামেলা হয়েছে সকাল আটটার সময় আর মুখ থেকে রক্ত বেরোচ্ছে তোমার সেই বিকেলবেলা। নাটক নাটক আর তোমরা খুঁজে পাচ্ছ না। বাংলার মানুষও তো বোকা নয়। এই যে দালাল, কিছু দালাল ইউটিউবারের ইউটিউবারদের কথাবার্তা শুনে তারা কি বিশ্বাস করবে? ওই দালালি দালালি করারটা সীমা থাকে, তোমরা কিন্তু সীমা পার করে ফেলছো। কাসেম সিদ্দিকীর জায়গায় তোমাদের আইনের আওতায় নিয়ে আস নিয়ে আসা হবে যদি এই সমস্ত ভিডিও দুবারা বানায়।